বিভিন্ন শ্রেণী পেশা ও বয়সের মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে টাকা ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসছেন।
আমাদের টিমের নাম হচ্ছে বিপ্লবী এবং এখানে কোনো বয়সের বাধা কোনো কিছু নেই। আমরা এখানে বিভিন্ন ইউনিভার্সিটি, সেটা ই হোক প্রাইভেট পাবলিক যেটাই হোক না কেন, আমরা সবাই এখানে কাজ করছি।
আমাদের দুটো টিম কাজ করছে, এক দল হচ্ছে সেখানে রেস্কিউতে আছে আর আরেক দল আমরা এখান থেকে আছে। আমরা এখান থেকে কিছু ত্রাণ পাঠানো হচ্ছে, আজকে এখানে নিয়ে আসছি, কালকে আবার ওখানে যাব। গতকালকে আমরা সেখানে গিয়েছিলাম, আর্মিদেরকে হ্যান্ডওভার করছি সব কিছু।
এখানে সবসময় আমরা আপডেট রাখছি যে শুধুমাত্র যেন শুধুমাত্র শুধু পানি না যায়, শুধু যেন খাবারই না যায়। আমরা প্রত্যেকটা জিনিস আপডেট রাখছি যে কখন মোমবাতির প্রয়োজন হচ্ছে, কখন হচ্ছে পানির শর্টেজ হচ্ছে, কখন খাবার স্যালাইন বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, আমরা প্রত্যেকটা আপডেট নিয়ে সেইভাবে হচ্ছে কালেক্ট করে করে আমরা এখানে আসছি।
সবার উচিত মানে যতটুকু পসিবল পানি, পানিটা খুব ইম্পর্টেন্ট মানুষের জন্য। আর যেহেতু খাবার পানি খুব সংকট চলতেছে, পর্যাপ্ত পরিমাণ ফিটকিরি মানে পানি বিশুদ্ধকরণের জন্য সব কিছু আমাদেরকে এখানে এখানে দেওয়া উচিত, অথবা আমাদের যে রেস্কিউ টিম কাজ করছে ফেনীতে, সেখানে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
তো বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতির মধ্যে অনেকেই এমন অবস্থা হয়েছে যে জীবন বাঁচানোর জন্য বাসা থেকে চলে আসে, যেই কাপড়টা পরে আসছে ওই কাপড়টার মানে দ্বিতীয় কোনো কাপড় বিকল্প হিসাবে নিয়ে আসতে পারে না। আমরা এই জন্য বিভিন্ন জায়গা থেকে কাপড় কালেক্ট করার চেষ্টা করতেছি। আমরা যা পারতেছি তাই কালেক্ট করতেছি, এক টাকা হলেও কালেক্ট করতেছি, একশো টাকা হলেও কালেক্ট করতেছি।